আরে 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 বাবা, এ মরে গেলাম রে! এ কি কুক্ষণে যে এই বনে এসেছি, সাদের জীবনটা বুঝি এবার যাবে। এখান থেকে পালাতে না পারলে এই জীবনটাই মনে হয় এখানে শেষ হয়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা, কি কামড়টাই না দিচ্ছে রে! এখান থেকে পালাতে না পারলে আমার ভবনেলা বুঝি এখানে সাঙ্গ হয়ে যাবে। পালা রে পালা, পালা রে পালা, পালা রে চাচা, আপন প্রাণ নিয়ে পালা।
অনেক দিন আগে এক বনে বাস করত বানর, টুনি, হাতি, গরু, মুরগি। বনের মধ্যে তারা অনেক শান্তিতে বাস করত, কিন্তু তাদের কোনো রাজা ছিল না। যে যার মতো চলতো ফিরতো। তাদের যে রাজা নেই এটা নিয়ে তাদের মনে কোনো দুঃখও নেই। একদিন সকালবেলা তাদের বনে আসলো এক দুষ্টু শিয়াল। বনের মধ্যে কাউকে দেখতে না পেয়ে সে বলল,
আরে কি হতচ্ছাড়া বন রে বাবা, বনের মধ্যে সবাই মারা গেছে নাকি? কাউকে তো কোথাও দেখতে পাচ্ছি না। সেই কখন থেকে হাঁটতেছি, কারোর তো টিকিরও খোঁজ পাচ্ছি না। বনের মধ্যে কেউ মারা যায়নি তা মনে হয় আমাকে দেখেই বুঝতে পারতেছেন। তা কি খুঁজতেছেন যেন? টিকি? আমাদের বনের কারোরই কোনো টিকি নেই, আমাদের এই বনে কোনো সাধু থাকে না। আরে আরে কি সমস্যা রে বাবা! আরে বাবা, আমি টিকি খুঁজতে আসিনি। তা তুমি গাছের উপর অমন করে বসেছিলে কেন? তা কিন্তু অনেক বড় বেয়াদবি। কি বেয়াদবি? আমি তো গাছে গাছেই ঘুরে বেড়াই, কেউ তো কোনোদিন বলেনি যে গাছে ওঠা বেয়াদবি। আরে বাবা, তোমার সাথে এত বেশি কথা বলার সময় আমার নেই। তা তুমি তোমার রাজাকে গিয়ে বলো যে মিসকে মহাশয় আপনার সাথে দেখা করতে এসেছে। রাজা? রাজা কোথায় পাবো? আমাদের বনে তো রাজা টাজা কিচ্ছু নেই। রাজা থাকলে না রাজাকে গিয়ে আপনার কথা বলবো। আরে রাজা নেই? রাজা না থাকলে একটা বন চলতেছে কেমনে? নিশ্চয় বনের ভিতর সবার মনে অশান্তি। রাজা ছাড়া কি একটা বন চলতে পারে নাকি? আমরা তো সবাই রাজা ছাড়া সুখে আছি, আমাদের বনে তো কোনো অশান্তি নেই। আমরা সবাই অনেক সুখে শান্তিতে এই বনের মধ্যে বাস করতেছি। আরে চুপ কর হতচ্ছাড়া, তুই শান্তি অশান্তির বুঝিসটা কি? যা তোর বনের ভিতর সবাইকে গিয়ে বল যে মিসকে শিয়াল এসেছে, তাদের সঙ্গে কথা বলতে চায়। যা তাড়াতাড়ি এখান থেকে তুই। আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলতেছেন তখন এখনই যাচ্ছি। আপনি এখানে থাকেন, আমি সবাইকে এইখানে নিয়ে আসতেছি।
বানর মিয়া, সবাইকে এখানে আসতে বললে যে, বিশেষ কিছু ব্যাপার আছে নাকি? কিছু বলার থাকলে তাড়াতাড়ি করে বলে ফেলো তো বাপু।
হ্যাঁ বানর মিয়া, তাড়াতাড়ি বলে ফেলো, আমি আবার ঘরে বাচ্চা ফেলে এসেছি, তাড়াতাড়ি বাসায় যেতে হবে।
আরে এত ব্যস্ত হলে কি হবে? এত তাড়াহুড়া করলে সব কথা কি বলা যায় নাকি?
তোমার তো কোনো কাজ নেই, সারাদিন তো গাছে গাছে লাফিয়ে বেড়াস। আমার অনেক কাজ থাকে, কিছু বললে তাড়াতাড়ি বলো, না হলে আমি চলে যাচ্ছি।
যাও যাও, তোমাকে এখানে কে আটকে রেখেছে? আমি কি সাদে গাছে গাছে লাফালাফি করি নাকি? আমার খাবারগুলো মনে হয় তুমি এনে দাও।
আরে বাবা, তোমরা তো দেখতেছি ঝগড়া শুরু করে দিলে। এসব বাদ দিয়ে বানর মিয়া, তুমি তোমার কাজের কথাটা বলো তো দেখি।
আমি তো সেটাই বলতে চাই, আপনারা তো কেউ আমাকে কাজের কথাটা বলতেই দিচ্ছেন না। তা শুনুন, আমি কেন আপনাদেরকে ডেকেছি। বনের মধ্যে একটা মিসকে শিয়াল এসেছে, সে সবার সাথে দেখা করতে চায় আর সে সবার সাথে কথাও বলতে চায়।
দেখা করতে চাই সেটা ঠিক আছে, কিন্তু কেন দেখা করতে চাই সেটা তো বলো।
আরে বাবা, বলতেছি বলতেছি, শিয়ালটা আমাদের বনে এসে আমাকে বলল, আমি তোমাদের রাজার সাথে দেখা করতে চাই। আমি তখন বললাম, আমাদের বনে তো কোনো রাজা নেই। শিয়ালটা তখন অবাক হয়ে বলল, রাজা নেই মানে? একটা বন রাজা ছাড়া কিভাবে চলতেছে?
শিয়ালটা কিন্তু আমাদের অতিথি, তা ওর কথাগুলো আমাদের শোনা দরকার। তোমরা কি বলো?
হ্যাঁ হাতি ভাইয়া, তুমি ঠিক কথা বলেছ। আমাদের বনে যখন এসেছে একবার তো শিয়ালটার সাথে দেখা করা দরকার।
আচ্ছা শিয়াল ভাইয়া, কি যেন কথা বলবে তুমি রাজার ব্যাপারে, তাড়াতাড়ি করে বলে ফেলো তো।
তোমাদের বনে এসে তো আমি অবাক হয়ে গেছি, বনে কোনো রাজা নেই, এটা কিভাবে সম্ভব? আমি যে বন থেকে এসেছি সেই বনের রাজা হচ্ছে সিংহ মহাশয়। সেই বনে চারিদিকে শুধু শান্তি আর শান্তি, এত শান্তি তোমাদেরকে আর বলে বুঝাবো কিভাবে?
তা বিষয়টা কিন্তু ভাববার আছে, বনে একটা রাজা থাকলে মন্দ হয় না।
আমরা তো এমনিতেই শান্তিতে আছি, তাহলে রাজা বানানোর দরকারটা কি?
আরে দরকার নেই মানে? অবশ্যই দরকার আছে। বনে একটা রাজা থাকলে বনে অনেক শান্তি নেমে আসবে, বনে অনেক সুখ নেমে আসবে।
রাজা বানালে শান্তি নেমে আসবে, সুখ নেমে আসবে, এটা তো বুঝলাম, কিন্তু আমাদের বনে রাজা হবেটা কে? আমাদের বনে তো সিংহ মহাশয় বা বাঘ মহাশয় নেই। আমাদের বনে এমন তো কোনো প্রাণী নেই যে রাজা হতে পারবে।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। এত বড় বনের দায়িত্ব দেখার মতো কেউ তো এই বনে নেই।
আরে এই বনে রাজা নেই তো কি হয়েছে, আমি তো আছি নাকি? তোমরা চাইলে আমি এই বনে রাজা হতে পারি। রাজার কাজটা আমি খুব ভালোভাবেই জানি। সেবার আমাদের বনের রাজা সিংহ মহাশয় এক জায়গায় ঘুরতে গিয়েছিলেন, তখন তো আমি এক মাস রাজার দায়িত্ব পালন করেছি। আমি খুব ভালোভাবে রাজার দায়িত্ব পালন করতে পারবো।
তা সমস্যার সমাধান তো হয়েই গেল। শিয়াল মিয়া যখন ওই বনের রাজার দায়িত্ব পালন করেছে, তা শিয়াল মহাশয় তো আমাদের বনেরও রাজার দায়িত্ব পালন করতে পারবে।
আরে আরে, তোমরা আমাকে রাজা বানিয়েছো, আমি অনেক খুশি হয়েছি। তা এই বনের শান্তি প্রতিষ্ঠার জন্য তোমাদেরকে কিছু নিয়ম মানতে হবে। আমি নিয়মগুলো এক এক করে বলতেছি। এই বানর মিয়া, তোমাকে বলতেছি, তুমি আর কখনো গাছে উঠবা না। টুনি পাখি, তুমি আর উঠতে পারবা না। হাতি মিয়া, তুমি আর কখনো কলা গাছ খেতে পারবা না। মুরগি মিয়া, তুমি সকালে উঠে খুব ডাকাডাকি করো, সবার ঘুমোতে অনেক কষ্ট হয়, তুমি আর সকালে উঠে ডাকতে পারবা না।
শিয়াল রাজার এসব নিয়ম মানতে গিয়ে বনের সবার জীবন অতিষ্ঠ হয়ে গেল। একদিন টুনির সাথে তার কাকলি মাসির দেখা হলো। কি গো কাকলি মাসি, তুমি এতদিন পর এই বনে এলে যে? বাসায় তো অনেক কাজ, আসতে চাইলে তো আর আসতে পারি না রে। তা তোমার মুখ অমন শুকনা দেখাচ্ছে কেন? আমাদের খুব খারাপ সময় যাচ্ছে গো মাসি। বনের একটা শিয়াল এসেছে, সে বনের রাজা হয়ে আমাদের জীবন অতিষ্ঠ করে দিয়েছে। ও এই ব্যাপার, ওই শিয়ালটার একটা ব্যবস্থা আমি করব, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ মাসি, তুমি একটা ব্যবস্থা করো, তোমার তো অনেক বুদ্ধি। তুমি তাহলে এখানে থাকো ভাগ্নি, আমি বাসা গিয়ে ওই শিয়ালটার জন্য একটা ফাঁদ তৈরি করি। আর হ্যাঁ, ওই শিয়ালটা কোথায় থাকে এটা শুধু আমাকে বলো। ওই দুষ্ট শিয়ালটা তো পাহাড়ের গুহায় থাকে শুনেছি। আচ্ছা ভাগ্নি, তুমি কোনো চিন্তা করো না, ওই দুষ্ট শিয়ালটাকে আমি উচিত শিক্ষা দিব।
কাকলিদি, হঠাৎ আমার কাঁধে এলে যে, কোনো কাজ আছে নাকি? এই বনের পাহাড়ের গুহায় একটা দুষ্ট শিয়াল থাকে, ওকে এই বন থেকে তাড়াতে হবে। পারবে না? ওকে তাড়ানো তো আমার বাঁ হাতের খেল। এখনই ওর কাছে আমার পিঁপড়া বাহিনী আর মৌমাছি বাহিনীকে পাঠিয়ে দিচ্ছি।
আরে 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 বাবা, এ মরে গেলাম রে! এ কি কুক্ষণে যে এই বনে এসেছি, সাদের জীবনটা বুঝি এবার যাবে। এখান থেকে পালাতে না পারলে এই জীবনটাই মনে হয় এখানে শেষ হয়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা, কি কামড়টাই না দিচ্ছে রে! এখান থেকে পালাতে না পারলে আমার ভবনেলা বুঝি এখানেই সাঙ্গ হয়ে যাবে। পালা রে পালা, পালা রে পালা, পালা রে চাচা, আপন প্রাণ নিয়ে পালা।